Hi friends, welcome to my channel. আজকে যাদের 2002-এর ভোটার লিস্টে নাম আছে তারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন সেটাকে অতি সুন্দরভাবে সহজ করে বোঝাচ্ছি, একটু ভালো করে লক্ষ্য রাখুন। আপনাকে প্রথমে কাজ করতে হবে, ধরুন যার ফর্ম তার নাম হচ্ছে, আমি ধরে নিচ্ছি রামদাস, তার জন্ম 5ই মে 1980। আগে আপনাকে এরকম একটা সাদা কাগজ নিয়ে সব কিছু একবারে হাতের কাছে রেডি রাখতে হবে, না হলে আমি অন্য জায়গা থেকে দেখে দেখে লিখবো বললে ভুল হতে পারে। তাই এইভাবে একটা কাগজে নাম, date of birth, Aadhaar number, phone number, বাবার নাম, বাবার আধার, মায়ের নাম, মায়ের বাবার নাম, বাবার এপিক কার্ড, মায়ের নাম, মায়ের এপিক কার্ড, স্বামী বা স্ত্রীর নাম এবং তার এপিক কার্ড এবং তার যাবতীয় তথ্য দেখুন আগে আমি লিখে রেখেছি। তাহলে কী হবে, একবারে সব কিছু হাতের কাছে পেয়ে যাবেন। আসুন আমরা ফিল আপ করি। আমরা ধরে নিচ্ছি সেই ব্যক্তির নাম হচ্ছে, যার ফর্ম ফিল আপ করছি তার নাম হচ্ছে রামদাস। তাহলে রামদাসের প্রথমেই এই দেখুন এখানে কী লেখা আছে যে জন্ম তারিখ। আমি তাহলে প্রথমেই এখানে তার জন্ম হয়েছে 5ই মে 1980। তাহলে এখানে লিখব 5/5/1980। সর্বদা মনে রাখবো যে ফর্মটা কিন্তু ফিল আপ করবো ইংরেজিতে, কারণ ইংরেজিতে হলে কি হবে, সেখানে কিন্তু টাইপ করতে সমস্যা হবে না এবং সব কিছু আপনার সুন্দরভাবে হবে। দেখুন তারপরে আছে যে আধার নাম্বার। আমি আধার নাম্বার সব থেকে কাগজে লিখে রেখেছি আগে থেকে, তাহলে আমি সেখান থেকে দেখে দেখে মেরে দেবো। কীরকম যে 900150053943। এরপর দেখুন লেখা আছে মোবাইল নম্বর, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর হচ্ছে, তার মোবাইল নাম্বার নিশ্চয়ই আমরা জানি, তাহলে আমি এখানে লিখে ফেলব 9932001100। এরপরে হচ্ছে তার বাবার নাম বা অভিভাবকের নাম, নিশ্চয়ই বাবা আছে, আমি ধরে নিচ্ছি তার বাবার নাম, আমি ধরে নিলাম হাইপোথেটিক্যালি তার বাবার নাম শ্যাম দাস, SHAM শ্যাম দাস। তার বলছে এপিক কার্ডের নাম্বার, আমি হাইপোথেটিক্যালি তার এপিক নাম্বার একটা যেহেতু আন্দাজ এখানে লিখে রেখেছি, আপনারাও এখানে সব কিছু আমার মতো করে হাতের কাছে রেডি রাখবেন। তো এখান থেকে দেখে দেখে আমি মেরে দিচ্ছি যে তার বাবার এপিক কার্ডের নাম্বার, আমরা ধরে নিচ্ছি তার এপিক কার্ডের নাম্বার WB31208।
/501130। এবার তার বলছে মায়ের নাম কি। আমরা ধরে নিচ্ছি তার মায়ের নাম হচ্ছে কবিতা দাস। তার মায়ের নাম কবিতা দাস। কে সবগুলো কিন্তু লিখব ক্যাপিটাল লেটার, এটা বারবার খেয়াল রাখবেন, কবিতা দাস। তার আবার এপিক কার্ডের নম্বর চেয়েছে, যেহেতু এপিক কার্ডের নম্বর আগে থেকে আমি একটা হোয়াইট পেপারে লিখে রেখেছি, তার ওখান থেকে দেখে দেখে আমি মেরে দেবো। WB 31208/501231। এবার তার স্ত্রীর নাম, যেহেতু নাম রামদাস, আমরা ধরে নিচ্ছি তার স্ত্রীর নাম হচ্ছে ডলি দাস। আমরা ধরে নিচ্ছি তার স্ত্রীর নাম ডলি, হয়তো আগে ছিল জানা, এখন হয়েছে দাস, তাই ডলি জানা দাস। এবার তার এপিক কার্ড, তার এপিক কার্ড নিশ্চয়ই থাকবে, তা আমি ধরে নিচ্ছি হাইপোথেটিক্যালি TKL5013311। ব্যাস, তাহলে এই পার্সনটা হয়ে গেল। এবার যেহেতু তার শেষ যে SIR মানে 2002-এ লিস্টে আছে, সেই হিসাবে আমি এটাকে পূরণ করছি। তাই এবার আসুন এ পাশটা ফিল আপ করতে হবে। এ পাশে আমরা হাত দেবো না, এ পাশটায় আসি। এ পাশটা কী বলছে না, তার নির্বাচকের নাম। নির্বাচকের নাম অলরেডি আমরা ধরে নিচ্ছি হাইপোথেটিক্যালি, তার নাম হচ্ছে কি না, তার নাম, নির্বাচকের নাম হচ্ছে রামদাস। তাহলে এখানে আমরা আবার লিখব ভালো করে রাম দাস। এরপরে বলছে এপিক নাম্বার। রামদাসের এপিক নাম্বার দেখবেন ওই ফর্মের বাম দিকে লেখা আছে কিংবা ডান দিকে লেখা আছে বা মাঝামাঝি লেখা আছে, নিশ্চয়ই ওটা এপিক ফর্মে নিশ্চয়ই আপনি ওটাকে জানতে পারবেন। তো এপিক কার্ড আমি ধরে নিচ্ছি হাইপোথেটিক্যালি, কারণ যেহেতু অনলাইনে করছি কোনো তো পার্টিকুলার বলতে পারবো না, তাই আমি হাইপোথেটিক্যালি একটা এপিক কার্ড বলছি TKL 4016615। এবার বলছে আত্মীয়ের নাম, মানে তার বাবার নাম চাইছে। দেখুন কিছুক্ষণ আগে তার বাবার নাম আমরা এখানে লিখেছিলাম শ্যাম দাস, তাহলে এটাকে আমরা আবার লিখবো আত্মীয়ের নাম হিসেবে, তাহলে SHAM Shyam Das. এবার বলছে সম্পর্ক কি, সম্পর্ক বাবা হবে, FA, সবগুলো লিখবো ক্যাপিটাল লেটারে, ফাদার। তারপরে বলছে জেলা, জেলা যেহেতু আমার জেলা পূর্ব মেদিনীপুর, তাই আমি এখানে হাইপোথেটিক্যালি ধরে নিচ্ছি যে এ রামদাসের জেলাও পূর্ব মেদিনীপুর। এবারে বলছে রাজ্য, রাজ্য ওয়েস্ট বেঙ্গল।
হলো। এরপরে বলছে বিধানসভা ক্ষেত্রের নাম। আমি সবই ধরেছি হাইপোথেটিক্যালি, আমি ধরে নিচ্ছি তার বিধানসভার নাম হচ্ছে ভগবানপুর, BHAGWANPUR, Bhagabanpur. এবং বিধানসভা ক্ষেত্রের নম্বর, বিধানসভা ক্ষেত্রের নম্বর নিশ্চয়ই আমরা জানি আমরা, কারণ এর নম্বর হচ্ছে 208। এরপরে অংশ নম্বর, অংশ নম্বর ধরে দিচ্ছি 52। এবং ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা আমরা ধরে নিচ্ছি 111। তাহলে এইভাবে আমরা 2002-এ যার ব্যক্তির নাম আছে তার সেটা কিন্তু খুব সহজেই আমরা ফিল আপ করে ফেললাম। এবার দেখুন এখানে আর একটা বড় কাজ আছে, এখানে নির্বাচকের সই লিখতে হবে। এখানে সই, যে ব্যক্তি তার সই অথবা তার আত্মীয়ের সই। আমরা ধরে নিচ্ছি ওই ব্যক্তি আছেন, বাড়িতেই আছেন, তাই এখানে রামদাস তিনি পরিষ্কারভাবে তিনি যেভাবে সই করেন তিনি সেইভাবে এখানে সই করবেন। আমি ধরে নিচ্ছি আমার নাম রামদাস, তো সেইভাবে আমি এখানে লিখছি রাম দাস, বা আপনি ডি বড় করতে পারেন, কারণ যেহেতু একটা সাইন, সেটা আপনি নিজের মতো করে যেভাবে করেন সেটা কোনো it doesn't matter. এবং তারপরে দেখুন এখানে বিএলওর সই আছে, বিএলওর সইটাকে অবশ্যই করে আপনার কাছে রেখে দেবেন, আপনার কাজ শেষ। নিশ্চয়ই বোঝাতে পারলাম। যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করুন, আমি অবশ্যই আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন। এরপরে ভিডিও নিয়ে আসছি বিবাহিত মেয়েরা কী করে এই SIR form fill up করবে। ধন্যবাদ। Have a good day. Thanks.